আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স 13তম দিন এবং এখন বাজে সকাল 7টা। তো আজকে সকালে আমাদের কাজ হচ্ছে যে প্রথমে খাবার দেব, খাবার শেষ হয়ে গেছে। তারপর এর আগে কিছুক্ষণ আগে পানি দিয়েছিলাম, পানিও শেষ হয়ে গেছিলো। এখন বর্তমানে সাদা পানি চলতেছে, পরিষ্কার ক্লিন ওয়াটার দিছি। শুধু পানি পরিষ্কারের জন্য ওষুধ দেওয়া হয়েছে, জেনিফাই দেওয়া হয়েছে 1 মিলি 3 লিটার করে। আর এখানে গ্ল্যান্ডট্যাপ ওটা 1 মিলি 1 লিটার করে দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া হয় না। এটা চলবে 10টা পর্যন্ত। এরপরে কিছু ওষুধ মিক্স করব, যদি রিমেইন পানি থাকে, না হলে আরও কিছু অ্যাড করব। তো এখানে আজকে 2 প্লাস দেবো 1 মিলি 2 লিটার করে, এটা পেট পরিষ্কার হওয়ার জন্য। আর স্যালাইন দেবো 1 গ্রাম 3 লিটার করে, এটা নিউটেক ভিটামিন সি, আর কিছু দেব না। তারপর কিছুক্ষণের মধ্যে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দেব। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মুরগি মোটামুটি সুস্থ আছে। একটা মুরগি শুধু সর্দি আসছে দেখলাম, আরগুলো সব সুস্থ আছে। তো আমাদের সকালে আর কোনো অ্যাডিশনাল কাজ আছে অবশ্য নাই যে না, এটা হচ্ছে যে না, এখানে 10 ফিট আরও বাড়িয়ে দেব। তো একটু ঘনত্ব আসলেই গরমের দিনে একটু স্পেস খালি রাখতে হয়, এটা মুরগির জন্য সুবিধা। তো আমরা এখানে আর 10 ফিট বাড়িয়ে দেব। তো এটুকু হচ্ছে যে আমাদের সকালের কাজ। বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা। তো আমরা এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্রগুলো মুছে দিলাম, প্লাস আজকে আরও 20 ফিট বাড়িয়ে দিয়েছি মুরগির ঘনত্ব হিসেবে। আমাদের মুরগি হালকা অসুস্থ ফিল করতেছে, একটু কফ আসছে। তো ডাক্তার আসছিল আজকে, নতুন করে ওষুধ সাপ্লাই দিছে, দেখতে পাচ্ছেন। আজকে রাত্রে আমরা পানি দেব 150 লিটারের মতো। এখন বর্তমানে সাদা পানি চলতেছে, কোনো ওষুধ দেই নাই। তো এখানে 150 লিটার পানি দেবো, 10টার দিকে ওষুধ দেবো, প্লাস পানিও দেবো। এখানে সুপোটিল দেখতে পাচ্ছেন, এটা 1 মিলি 2 লিটার করে। ডক্সিবেট দেবো 1 গ্রাম 2 লিটার করে, প্লাস মেন্থল প্লাস দেবো 1 মিলি 3 লিটার করে, তারপরে মেনোপ্লেক্স 1 মিলি 1 লিটার করে। এটা 5 দিন চলবে। তো এই ওষুধগুলো মাত্র রিসিভ করছি। তো ডাক্তার বলতেছে এখানে কিছু কফ আছে, সর্দি আছে, তো সেজন্য এগুলো চলতে হবে, উপায় নেই। তো এখানে ঠান্ডা গরম, ঠান্ডা গরম উভয় সিচুয়েশন চলতেছে, কিছু করার নাই। অ্যাকচুয়ালি এটা সিজনটা একটু পরিবর্তন হইতেছে, সে কারণে এই অবস্থা। গরম ঠান্ডা দোনোটা পড়তেছে, কিছুক্ষণ বৃষ্টি পড়ে, কিছুক্ষণ ঠান্ডা পড়ে, কিছুক্ষণ ইয়ে পড়তেছে, তো একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গরম পড়লে, বেশি গরম পড়লে মুরগি হাঁপাইলে আমাদের পাখা দিতে হয়, তাও সমস্যা হয়ে যায়, এই অবস্থা আর কি। তো যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়। খাবার দিয়েছি 1 কিলো করে, সরি, 2 কিলো করে। তো খাবার পাত্র, পানির পাত্র বেশি আছে বিধায় আমরা খাবার তেমন একটা বেশি দিই না, খাবার দিয়েছি মাত্র 2 কিলো করে। অন্যথায় আমরা ফুল ট্যাঙ্ক করে দিতাম। পরিস্থিতি বুঝে হয়তো যদি খাবার খায় তাহলে রাত্রে একটু বাড়িয়ে দিতে হবে 12টার দিকে। তো এটা নির্ভর করে। আর মুরগির ওয়েটটা ইনশাল্লাহ আপনাদেরকে কালকে জানাবো, আগামীকালকে জানাবো। আজকে মুরগি একটু অসুস্থ ফিল করতেছে বিধায় আজকে চেক করবো না। তো পর্দায় বরাবর থাকবে, আনলেস বৃষ্টি পড়লে তুলবো। লাইট দেখতে পাচ্ছেন, সাদা লাইটই সবগুলা, আর কিছু দেয়া হয় নাই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।